তাকাও আমার দিকে।
তবুও চোখ তুলে তাকায় না চিত্রলেখা। রৌনক আবারও বলে,
তাকাও বলছি।
এবারেও চিত্রলেখা কথা না শুনলে আগের চাইতে আরো বেশি অনুনয় সুরে রৌনক বলে,
প্লিজ বউ, তাকাও আমার দিকে প্লিজ।
এবার আর রৌনকের অনুরোধ ফেলতে পারে না চিত্রলেখা। সে চোখ তুলে তাকাতে ওই চোখে ছলছল করা পানি দেখে ব্যস্ত হয় রৌনক। ডান হাত বাড়িয়ে প্রেয়সীর গাল ছুঁয়ে জিজ্ঞাসা করে,
কি হয়েছে, কাঁদছো কেন? হুম?
I am sorry.
চিত্রলেখার sorry বলার সঙ্গে সঙ্গে এক ফোঁটা চোখের পানি গাল গলে পড়ে যায়। তৎক্ষণাৎই চিত্রলেখাকে আলিঙ্গনে জড়িয়ে নেয় রৌনক।
কি হলো, সরি বলছো কেন?
রৌনকের দুহাতে এপাশ ওপাশ করে জড়িয়ে ধরে চিত্রলেখা বলে,
আমি এত খারাপ, আপনাকে মৃত্যুর মুখে রেখে চোরের মতো পালিয়ে গিয়েছিলাম।
একদম চুপ। যা হয়ে গেছে তা চলে গেছে, ওসব আর একদম ভাববে না তুমি। আমার তো কিচ্ছু হয়নি, এই যে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। এখন থেকে আমরা একসাথে বাঁচবো। তাছাড়া তুমি তো আমরা ভালোভাবেই চলে গিয়েছিলে, তাই না? তা যাই গেছে তা গেছে, ওসব আর ভেবো না প্লিজ বউ। তুমি মন খারাপ করলে আমার জানটাও মন খারাপ করবে, প্লিজ।
চিত্রলেখা নিজেকে সামলাতে পারে না, তার কান্নার গতি বাড়ে। প্রিয় মানুষের এমন সামলে নেওয়া তাকে আরো বেশি আবেগপ্রবণ করে তোলে। আবেগের তাড়নায় কান্না থামার বদলে বেড়ে যায়। রৌনক এটা সেটা বলে বউয়ের কান্না থামানোর চেষ্টায় মত্ত হয়। সেই সঙ্গে সামনে আসা দিনের কথা চিন্তা করে এখনই নিজেকে প্রস্তুত করতে লাগে। তাকেই সামাল দিতে হবে বউকে এবং তার আবেগদের। সবে তো প্রেগন্যান্সি শুরু। দিলারা জামান নিজের ঘরে বই পড়ছিলেন, তাই কখন জাহানারা এসে মাথার কাছে দাঁড়িয়েছে বলতেও পারবেন না।
আপনার রাতের খাবারটা টেবিলে দিয়ে দিই?
বইয়ের থেকে মুখ তুলে জাহানারার দিকে এক পলক তাকিয়ে দিলারা জামান বলেন,
হুম, দিয়ে দাও।
জাহানারা ফিরে যাবার জন্য পা বাড়ালে পেছন থেকে দিলারা জামান বলেন,
জাহানারা, শুনো।
ফিরে এসে জাহানারা জানতে চান,
কিছু বলবেন?
রৌনক কি আজও বাড়ি ফিরেনি?
ফিরেছে তো।
কখন ফিরল?
এই তো সন্ধ্যার সময়।
আমাকে কেউ জানায়নি কেন?
রৌনক বলল বিশ্রাম করবে, তাই আর আপনাকে বিরক্ত করিনি।
ও, তা সে একা ফিরেছে নাকি?
জাহানারা বুঝতে পারে দিলারা জামান কি জানতে চাইছেন, তাই বলে,
ছোট বউ সঙ্গেই এসেছে, দুজনে একসাথেই ফিরেছে।
ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে দিলারা জামান বলেন,
আচ্ছা, ডিনার দিয়ে দাও টেবিলে।
জাহানারার অপেক্ষা না করে বেরিয়ে যান। দিলারা জামান আরো খানিকটা পড়ে তারপর বই রাখবেন চিন্তা করেন, কিন্তু পুনরায় বইয়ের শব্দে মনোনিবেশ করার আগেই ওনার মোবাইল ফোনটা বেজে ওঠে। একবার যেহেতু বইয়ের থেকে মনোযোগ সরেছে, তাই আপাতত বইটা নামিয়ে রাখার সিদ্ধান্ত নেন। এমনিও ডিনার করার সঙ্গে সঙ্গে ঘুমান না তিনি, খাওয়ার পর না হয় আবার খানিকটা পড়া যাবে। তাই বইটা নামিয়ে রেখে সাইডের টেবিলে বাজতে থাকা মোবাইলটা হাতে তুলে নেন। ফোনের স্ক্রিনে সাবার নাম ভাসছে। কেটে যাবার আগে কলটা রিসিভ করেন দিলারা জামান। কল রিসিভ হতে লাইনের অন্য পাশ থেকে সাবার ন্যাকা কান্নার আওয়াজ পাওয়া যায়। সেই শব্দ শুনতে পেয়ে দিলারা জামান জিজ্ঞাসা করেন,
কি হয়েছে সাবা? ডিনার তুমি খাচ্ছ কেন?
I want Rounak aunty, please you to do something. আমি রৌনককে ছাড়া বাঁচতে পারবো না aunty।
Calm down my girl, Rounak তোমারই হবে, I promise you that.
কিন্তু আপনি তো কিছুই করছেন না, কিভাবে হবে রৌনক আমার?
আমি কি করছি না করছি সেটা সময় হলেই জানতে পারবে সুইটহার্ট। এখন কান্না বন্ধ করো তো। Give me a smile, come on, be a good girl.
সাবার সঙ্গে কথা শেষ করে ফোনটা নামিয়ে রেখে দিলারা জামান মনে মনে ভাবেন, তুমি ভাবতেও পারবে না সাবা, আমি এবারে কোন চালটা চালবো। এমন একটা ট্রাম্প কার্ড আমার হাতে আছে যে এমন হাজারটা মেয়ে আমার রৌনকের জীবন থেকে ভ্যানিশ হয়ে যাবে। You just wait and watch. Class বাদ দিয়ে লিখনের জন্য অপেক্ষা করছে নিপা, কিন্তু লিখনের কোনো দেখা নেই যেন। ঘন্টার উপরে হয়ে গেছে, এতক্ষণে লিখনের চলে আসার কথা, কিন্তু দেরি করছে কেন বুঝতে পারছে না রিপা। এর মধ্যে বেশ কয়েকবার কলও দিয়েছে, কিন্তু যথারীতি লিখন তার কল রিসিভ করেনি। 3 দিন ধরে এই একই ঘটনা চলছে। রিপা জানে না লিখন কেন তার কল রিসিভ করছে না। খোঁজ নিয়ে জেনেছে এই সময় লিখন আজ ক্যাম্পাসে থাকবে, তাই নিজের ক্লাস বাদ দিয়ে লিখনের জন্য অপেক্ষা করছে। কারণ এভাবে না হলে লিখন যদি তার কল রিসিভ না করে তাহলে লিখনের বাসায় গিয়ে উপস্থিত হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না রিপার কাছে। কিন্তু এভাবে লিখনের বাসায় গিয়ে উপস্থিত হতে চায় না সে। বিষয়টাকে লিখন নিজেও পছন্দ করবে না তা রিপা ভালো করেই জানে। আপাতত তার টেনশন একটাই, লিখনের হঠাৎ হলো কি যে সে কল রিসিভ করছে না। প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করার পর রিপা যখন হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, মনে মনে ঠিক করে সে আজকের দিনটা অপেক্ষা করবে। আজ যদি লিখন তার কল রিসিভ না করে তাহলে পরের দিন সন্ধ্যায় লিখনের বাসায় যাবে সে। ওই সময় লিখন বাসায় থাকবে রিপা জানে। সন্ধ্যায় এ দুইটা ব্যাচ থাকে লিখনের। ফস করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে রিপা। লিখনের দেখা না পাওয়ায় মনটা খারাপ হয়ে গেছে তার। অনেক আশা নিয়ে অপেক্ষা করছিল, কিন্তু সেই আশায় গুঁড়োবালি হয়েছে। মন খারাপ করে উঠে দাঁড়ায় রিপা। আজ আর ক্লাস করতে মন চাইছে না। এমন মনমরা হয়ে ক্লাস করেও লাভ নেই, তাই বাসায় ফিরে যাবার সিদ্ধান্ত নেয়। রিক্সা নিতে কিছুটা এগিয়ে আসতেই কদম থমকে দাঁড়ায় রিপা লিখনকে দেখতে পেয়ে। লিখন যে রিপাকে দেখতে পায়নি তা নয়, দুজনেরই এর চোখে চোখ পড়েছে। রিপার দৃষ্টি স্থির থাকলেও লিখন নিজের দৃষ্টি সরিয়ে নিয়েছে, যেন রিপাকে দেখেও দেখতে পায়নি সে। লিখনের এমন কাণ্ডে রিপার বুকের ভেতর অদৃশ্য কিছু একটা খামচে ধরেছে। সম্পর্কের এতদিনে কখনো লিখন তাকে এড়িয়ে যায়নি, আচমকা কি হলো বুঝতে পারছে না রিপা। যাই হয়েছে সেটা তো তার জানতে হবে। তাই দ্রুত কদমে লিখনের কাছাকাছি এগিয়ে যায়, কিন্তু লিখন তাকে দেখতে পায়নি এমন ভং ধরে পাশ কেটে যাবার চেষ্টা করলে রিপা তার একটা হাত ধরে বাধা দিয়ে জিজ্ঞাসা করে,
তুমি আমাকে এমন ইগনোর করছো কেন লিখন?
থেমে গিয়ে ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে রিপার দিকে তাকিয়ে লিখন বিরক্ত ভরা কণ্ঠে বলে।
হাতটা ছাড়ো রিপা।
না, ছাড়বো না। আগে আমার প্রশ্নের জবাব দাও।
দাঁত চিবিয়ে লিখন আবারও বলে।
হাতটা ছাড়ো বলছে।
বললাম তো ছাড়বো না। আগে তুমি আমার প্রশ্নের উত্তর দিবা। আমার কল রিসিভ করছো না কেন? কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি তা জানো তুমি? কই ছিলে এতক্ষণ তুমি?
আমি কইছিলাম সেটা তোমার না জানলেও চলবে। আর কে বলেছে তোমাকে আমার জন্য অপেক্ষা করতে? আমি বলেছি?
তুমি আমার কল রিসিভ করছো না 3 দিন ধরে, আমাকে এভাবে ইগনোর করছো।
রিপাকে কথা শেষ করতে না দিয়ে লিখন বলে।
বুঝতে যেহেতু পেরেছো আমি তোমাকে ইগনোর করছি, তাহলে জিজ্ঞাসা কেন করছো আবার?
জিজ্ঞেস করব না তুমি আমাকে কেন ইগনোর করছো, সেটা জানার রাইট আমার নেই?
তুমি যথেষ্ট স্মার্ট রিপা, আমি তোমাকে কেন ইগনোর করতেছি এটা জানার মতো বোধবুদ্ধি তোমার আছে। তাছাড়া তুমি খুব ভালো মতোই জানো আমি কেন তোমাকে ইগনোর করতেছি।
ট্রাস্ট মি লিখন, আমি জানি না তুমি কেন এমন করছো। প্লিজ আমাকে বলো কি হয়েছে। আমি কথা দিচ্ছি এরপর আর সেকেন্ড টাইম এই ভুল করব না। তাও প্লিজ আমাকে এভাবে ইগনোর করো না।
কথা বলার এই পর্যায়ে রিপার চোখ নোনা জলে ভরে উঠলে তা দেখে দৃষ্টি সরিয়ে নেয় লিখন। সে যতই রাগ করে থাকুক, যতই অভিমান হোক তার, রিপা যত বড় ভুলই করে থাকুক, তবু রিপার চোখে পানি দেখার সাহস লিখনের নেই। কিন্তু এখনই সব মিটমাট করে নিতেও পারছে না সে। ভীষণ রাগ হয়েছে তার রিপার উপর। রিপাকে এতখানি ভালো না বাসলে হয়তো সম্পর্কই রাখতো না, কিন্তু রিপার সাথে সম্পর্ক ছিন্ন করার কথা লিখন ভাবতেও পারে না। তবে এই মুহূর্তে তার স্পেস দরকার, নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার মতো সময় দরকার। নিজের মায়ের মতো বড় বোনের জীবনে আগত বিপর্যয়ের জন্য রিপারই আপন বড় বোন দায়ী বিষয়টা জানার পর থেকে ঠিকঠাক হজম করতে পারেনি লিখন। এখনো ধাতস্থ হতে পারছে না সে। যদিও লিখন জানে এতে রিপার কোনো দোষ নেই। এসব নিয়ে রিপার সঙ্গে অভিমানও হয়নি তার। লিখনের অভিমান এই কথা জানার পর হয়েছে যে সব জেনেও রিপা লিখনকে কিচ্ছু জানায়নি, তার থেকে সবটা আড়াল করে গেছে। এই কথাটা জানার পর থেকে অভিমান হয়েছে লিখনের। সেই অভিমানেই রাগের রূপ ধার করেছে কেবল। সবকিছু সয়ে নিতে ধাতস্থ হতে খানিকটা সময় দরকার লিখনের। সেজন্যই মূলত রিপাকে আপাতত সাময়িক সময়ের জন্য এড়িয়ে যাওয়া তার।
তুমি কোনো ছোট বাচ্চা নও যে তোমাকে তোমার ভুল দোষ পয়েন্ট আউট করে দিতে হবে।
রিপা কিছু বলার আগে তাকে অবাক করে দিয়ে তার হাত থেকে ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিয়ে লিখন আরো বলে।
এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তোমার মুখটাও দেখতে ইচ্ছা করছে না আমার। I request you, অযথা কল দিয়ে আমাকে বিরক্ত করো না।
রিপার মুখের দিকে আর একবারও তাকায় না লিখন, ওখানেই রিপাকে রেখে চলে যায়। তবে বেশ খানিকটা পথ চলে যাবার পর বুকের ভেতরকার অস্থিরতা বাড়ে লিখনের। রিপাকে ওভাবে মাঝ রাস্তায় কখনো ফেলে যায়নি সে, আর আজ কিনা সেই কাজটাই করেছে। চটজলদি প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে রিপার বান্ধবী তন্নিকে ফোন লাগায় সে। প্রথমবারে কল রিসিভ করে না তন্নি, দ্বিতীয়বার রিসিভ করতে ব্যস্ত হয়ে লিখন জানতে চায়।
তন্নি, তুই কই?
ক্লাস শেষ করে বের হলাম ভাইয়া, আর একটা ক্লাস আছে।
তুমি প্লিজ রিপাকে একটু ফোন দাও।
রিপার কি হয়েছে?
কিছু হয় নাই, তুমি ওকে ফোন দাও। আর ওকে একা ছাড়ো না প্লিজ, ওরে একটু বাসায় পৌঁছে দিয়ে আসো। আর শোনো, ওকে বইলো না আমি তোমাকে ফোন দিয়ে বলছি।
আপনাদের কি ঝগড়া হয়েছে ভাইয়া? রিপা 2 দিন ধরে ঠিকঠাক ক্লাস করতেছে না।
কিছু হয় নাই, সব ঠিক আছে। তোমাকে যেটা বললাম জলদি করো প্লিজ। ওর একটু খেয়াল রেখো আপাতত, আর ওকে বইলো না আমার কথা।
আচ্ছা।
ফোনটা রেখে ফস করে একটা নিঃশ্বাস ছাড়ে লিখন। সে নিজেও জানে রিপাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু সম্পর্কের এমন মারপ্যাচ নিয়ে এগিয়ে যাওয়ার আগে ধাতস্থ হওয়াটা খুব জরুরি। ভবিষ্যতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য সাময়িক সময় দরকার লিখনের নিজেকে এই সম্পর্কটার জন্য পুরোপুরি প্রস্তুত করে নিতে। জাস্ট কয়েকটা দিন, তারপর সব ঠিক হয়ে যাবে। লিখন সব ঠিক করে দিবে। রিপাকে এত ভালোবাসবে যে সব রাগ, অভিমান, মন খারাপ সব ভুলে যাবে রিপা। তিলোত্তমার মুখোমুখি বসে আছেন দিলারা জামান। দুজনার মাঝে এর মধ্যে কুশলাদি বিনিময় হয়েছে। তিলোত্তমার সঙ্গে দেখা করতে চান ফোন করে। দিলারা জামান যখন এই কথা জানালেন ভীষণ অবাক হয়েছিল তিলোত্তমা। তবুও নিজের অবাক হওয়াকে পাশে রেখে ঘটনা কি জানতে এখানে উপস্থিত হওয়া তার।
তা আমার সাথে হঠাৎ দেখা করতে চাওয়া কারণটা কিন্তু এখনও বুঝতে পারছি না আমি।
কোনো কোনো কারণ ছাড়া কি আমি তোমার সাথে দেখা করতে পারি না?
ঠিক তা নয়, আপনি ফোনে বলেছিলেন জরুরি প্রয়োজন।
হ্যাঁ, তা প্রয়োজন একটা আছে, ভীষণ প্রয়োজন।
সেটাই জানতে চাই, কি প্রয়োজন তাও আমার কাছে এত বছর পর?
এত বছর পর আমার এখনো ভাবলে আফসোস হয় জানো, রৌনকের সাথে কি ভীষণ সুন্দর লাগতো তোমায়। ইনফ্যাক্ট তোমাদের দুজনকে একে অপরের সঙ্গে যত মানিয়েছে ততটা অন্য কারোর সঙ্গে মানাবে বলে আমার মনে হয় না। এই দেখো না, কোথায় তুমি আর কোথায়।
চিত্রলেখার নামটা মুখে আনতে চেয়েও আনলেন না দিলারা জামান। ওনার তেতো মুখ দেখে তা বুঝতে পারে তিলোত্তমা।
রৌনক আবার বিয়ে করেছে, শুনেছ নিশ্চয়ই?
না তো, রনকের বিয়ের কথা কি আমার জানার কথা?
ইচ্ছে করেই সবটা চেপে যায় তিলোত্তমা। দিলারা জামান শাশুড়ি হিসেবে তার প্রতি কখনোই খারাপ ছিল না, তবে সে মানুষ হিসেবে কেমন সেই সম্পর্কে কিঞ্চিত ধারণা সে রাখে। আর ধারণা রাখে বলেই ইচ্ছে করে চেপে গেল যে সে জানে রৌনক বিয়ে করেছে। ইনফ্যাক্ট রৌনকের বর্তমান স্ত্রী চিত্রলেখার সঙ্গেও তার দেখাও হয়েছে। আপাতত কিছুই বলছে না সে দিলারা জামানকে। আগে জানতে হবে এই মহিলা আসলে কি চায় তার কাছে, তার আসল উদ্দেশ্যটা কি।
ও না, আমি ভাবলাম হয়তো জানো তুমি।
না, আপনি ভুল জানেন। রনকের জীবনে কি হচ্ছে না হচ্ছে কিছুই আমার জানা নেই। ইনফ্যাক্ট আমার তো জানার কথাও নয়, কারণ সেই রাইট আমার নেই। ডিভোর্সের পর রনকের জীবনে কি হচ্ছে না হচ্ছে বা সে কি করছে এসব তো আমার জানার কথা নয়, আর জানার অধিকারও আমার নেই।
তা অবশ্য ঠিক বলেছ, তবে আমি তো মা, আমি আমার ছেলের মন ঠিকই বুঝি। আমি জানি রৌনক আজও তোমায় ভুলতে পারেনি, এখনও রৌনকের মনের কোথাও তুমি আছো।
দিলারা জামানের কথা শুনে খানিকটা নয় বেশ অনেকটাই অবাক হয় তিলোত্তমা। রৌনকের সঙ্গে দেখা হবার আগে এসব কথা শুনলে হয়তো সে বিশ্বাস করে ফেলতো, কিন্তু তিলোত্তমা জানে এই মুহূর্তে দিলারা জামান যা বলছেন সবটাই তার মন গড়া। তিলোত্তমা তার জানাটা চোখে মুখে ফুটিয়ে তোলে না, স্বাভাবিক থাকার চেষ্টা করে বলে,
এমন হলে নিশ্চয়ই রৌনক আবার বিয়ে করতো না।
আরে বুঝতে পারছো না তুমি?
একটু বুঝিয়ে বলুন তাহলে।
ওই মেয়েটা যাকে রৌনক বিয়ে করেছে, নাম পরিচয়হীন ছোট লোক, টাকার জন্য রৌনককে হাত করেছে। এসব ছোট লোকদের চেনা আছে আমার। টাকার জন্য এরা বড়লোক পুরুষের বিছানায় যাওয়ার আগে দুবার ভাবে না। আপাদমস্তক ছোট লোক কোথাকার।
দিলারা জামানের মুখের কথা শুনে মনে মনে বিষম খায় তিলোত্তমা। আবার এটাও জানে রৌনক যদি জানতে পারে তার মা তারই বউ সম্পর্কে এমন ধারণা পোষণ করে, তাহলে একটা বিশ্বযুদ্ধ লাগাতে সময় লাগবে না। রৌনকের চোখে চিত্রলেখার জন্য সেই ভালোবাসা তিলোত্তমা নিজে দেখেছে, যে ভালোবাসার জন্য সমগ্র দুনিয়ার সঙ্গে যুদ্ধ করা যেমন ভালোবাসাটাই বাসে রৌনক চিত্রলেখাকে। তিলোত্তমার মনের ভিতর কি চলছে তার দিলারা জামানকে বুঝতে না দিয়ে সে জানতে চায়।
বেশ বুঝলাম, কিন্তু আমাকে এসব বলার কারণ? আমি কি করতে পারি বা আমার কি করার আছে এ বিষয়ে?
স্মিত হাসেন দিলারা জামান। টেবিলের উপরে থাকা তিলোত্তমার হাতটা বাড়িয়ে ধরে বলেন,
I need your help.
মাথা ঝাঁকায় তিলোত্তমা বলে,
আচ্ছা, কি করতে পারি আমি আপনার জন্য?
রৌনককে এই ঝামেলা থেকে বের করতে হবে যেভাবেই হোক। আমি জানি রৌনক এখনও তোমায় ভালোবাসে, তুমি বললে ও অবশ্যই তোমার কথা শুনবে। ইনফ্যাক্ট তুমি চাইলে তোমরা দুজন আবার এক হতে পারো।
দিলারা জামানের এমন কথায় আরেক দফা বিষম খায় তিলোত্তমা। এবার নিজের অন্তঃসত্ত্বা পেটের দিকে তাকিয়ে পুনরায় মুখ তুলে দিলারা জামানের দিকে তাকিয়ে বলে,
এটা আমার third baby. I am happily married.
Oh come on silly, Rounak তোমাকে এতখানি ভালোবাসে যে সে তোমার এমন তিনটা নয় 30টা বাচ্চাও মেনে নেবে, আপন করে নিবে।
সেটা হয়তো সম্ভব হবে না, তা রৌনক আমাকে যতই ভালোবাসুক। তবে
দিলারা জামানের মুখটা সামান্য নিভে এসেছিল, কিন্তু তৎক্ষণাৎই আবারও উজ্জ্বল হয়ে ওঠে তিলোত্তমার বাকি কথা শুনে।
তবে আমি রৌনকের সাথে কথা বলবো, চেষ্টা করবো তাকে এই ঝামেলা থেকে বের করে আনার। I will try my best.
Thank you, thank you so much my dear.
Chair ছেড়ে উঠে দাঁড়ায় তিলোত্তমা।
আজ আসি, রনকের সঙ্গে কথা বলবো। আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে ঝামেলা থেকে বের করে আনবো। এতটুকু আমি তার জন্য করতেই পারি। আসছি।
দিলারা জামানকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সামনের দিকে এগিয়ে যায় তিলোত্তমা। পেছনে বসে থেকে দিলারা জামান আপন মনেই ভাবেন, এবার আমিও দেখব আমাকে কে হারায়। নিজের বেস্ট চালটা তিনি চেলে দিয়েছেন। দিলারা জামান খুব ভালো করেই জানেন রৌনক একটা সময় পাগলের মতো ভালোবেসেছে তিলোত্তমাকে। এতগুলো বছর বিয়ে করেনি তিলোত্তমাকে ভালোবেসে। ছেলে সেই ভালোবাসাকে হাতিয়ার বানিয়ে বাজিমাত করবেন এবার তিনি। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে কল লাগায় তিলোত্তমা। লাইনের অন্য পাশে কল রিসিভ হতে ঝটপট করে বলে,
We need to meet, it's urgent.
লাইনের অন্য পাশে থাকা রৌনক এক মুহূর্ত সময় নিয়ে বলে,
Come to my office. আধ ঘন্টার মধ্যে বের হওয়ার জন্য ফিরে হবো আমি।
10 মিনিট লাগবে আমার, আমি ধানমন্ডিতে আসছি।
Okay, see you in my office then.
রৌনকের call কেটে মঈনকে ফোন লাগায় তিলোত্তমা গাড়ি নিয়ে আসতে। পার্কিংয়ে তার জন্য অপেক্ষা করছে মঈন। ইচ্ছে করেই সামনে আসেনি সে দিলারা জামানের। বলা যায় তিলোত্তমা নিজেই ইচ্ছে করে বরকে সামনে নিয়ে যায়নি। দিলারা জামান কেমন ম্যানুপুলেটিভ মানুষ তা তিলোত্তমা খুব ভালো করেই জানে, সেজন্য আগে থেকেই সতর্ক ছিল সে। চিত্রলেখা নিজের ঘরে বসেছিল। আচমকা কারো ঘরে প্রবেশ করার শব্দ কানে আসতেই মুখ তুলে তাকায় সে। রৌনককে দেখতে পেয়ে মুখ উজ্জ্বল হয়ে ওঠে তার। রৌনককে দেখতে পেয়ে তাড়াহুড়ো করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় চিত্রলেখা। তা দেখে এগিয়ে আসতে আসতে রৌনক বলে, ওখানেই দাঁড়িয়ে পড়ে চিত্রলেখা।
কেয়ারফুল বউ।
রৌনক এগিয়ে এসে আলিঙ্গনে জড়িয়ে নেয় তার প্রিয়তমাকে। আচমকা এভাবে জড়িয়ে ধরে খানিকটা অবাক হয় চিত্রলেখা। যদিও রৌনকের তাকে জড়িয়ে ধরাটা নতুন কিছু নয়, তবুও মানুষটার প্রতিটা স্পর্শ তাচ্ছে না। এই যেমন এই মুহূর্তে চিত্রলেখা অনুভব করতে পারছে কিছু একটা ঠিক নেই, কিছু একটা হয়েছে যার জন্য রৌনক বিচলিত। খুব সহজে বিচলিত হওয়ার মতো মানুষ রৌনক জামান নয়। সে মানুষটা বিচলিত অর্থাৎ কঠিন কিছু একটা ঘটেছে। চিত্রলেখা নিজেও হাত বাড়িয়ে জড়িয়ে ধরে তার প্রিয় পুরুষকে। রৌনককে নিজের শক্ত আলিঙ্গনে নিয়ে জানতে চায়,
সব ঠিক আছে তো? কিছু কি হয়েছে?
রৌনক কিছু বলে না। চিত্রলেখার ঘাড়ে মুখ ডুবিয়ে দিয়ে বড় বড় করে নিঃশ্বাস টেনে নিয়ে নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালায়। বলা যায় যতখানি উদ্বিগ্নতা নিয়ে সে বাড়ি এসেছিল তার অনেকটাই কেটে গেছে। অনেকখানি মস্তিষ্ক ঠান্ডা হয়ে গেছে তার ইতিমধ্যে। যদিও তার ভেতরে এই মুহূর্তে জ্বলতে থাকা আগ্নেয়গিরি এত সহজে ঠান্ডা হবার নয়, তবুও চিত্রলেখার আলিঙ্গন তাকে অনেকটা শান্ত হতে সহায়তা করেছে।
কি হয়েছে বলুন আমায়।
কিছু হয়নি।
চিত্রলেখার ঘাড়ে মুখ ডুবিয়ে রেখে জবাব দেয় রৌনক। আরও কিছুক্ষণ ওভাবে থাকার পর হাত আলগা করে রৌনক। তা টের পেয়ে রৌনককে ছেড়ে দিতেই দুজনে একে অপরের মুখোমুখি হয়। চিত্রলেখা হাত বাড়িয়ে রৌনকের গাল ছুঁয়ে বলে,
কিছু হয়নি বললেই তো আমি মানছি না। কিছু একটা যে হয়েছে তা আমি জানি, তবে কি হয়েছে সেটা জানি না।
আপনাকে আমি ফোর্স করবো না এক্ষুনি আমাকে বলতে। যখন আপনার মনে হবে আপনি বলতে চান তখনই বলবেন। আপনি বলা পর্যন্ত আমি অপেক্ষা করব, কোনো তাড়া নেই।
রৌনক কিছু বলে না, কেবল তাকিয়ে থাকে প্রেয়সীর মুখপানে। দুজনের দৃষ্টি একে অপরে সীমাবদ্ধ। রৌনকের ঠোঁট জোড়া নিষ্পিস করছে তার সামনে বসে থাকা প্রিয় নারীর ঠোঁট জোড়া নিজের দখলে নিতে। ঠিক এই মুহূর্তে দরজায় কারো টোকার শব্দ হতেই দুজনে ভ্রম কাটিয়ে বেরিয়ে আসে।
ভেতরে এসো।
রৌনকের জবাবে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে তানিয়া। তাকে দেখে রৌনককে ছেড়ে দাঁড়ায় চিত্রলেখা। তানিয়া এগিয়ে এসে চিত্রলেখাকে জড়িয়ে ধরে ছেড়ে দিয়ে মুখে মস্ত এক হাসি ফুটিয়ে নিয়ে বলে,
কংগ্রাচুলেশন।
Thank you ভাবি।
তানিয়া দুহাতের আজলায় চিত্রলেখার চোয়াল নিয়ে হাসি মুখ করে বলে,
কংগ্রাচুলেশনস। তুমি ভাবতেও পারবে না আমরা সবাই ঠিক কতটা খুশি। ফাইনালি আমাদের রনকের বাবু আসছে। Thank you so so much Chitralekha. তুমি এসে কেবল রনককে নয়, আমাদের সবাইকে কমপ্লিট করেছো, এই পরিবারকে কমপ্লিট করেছো।
চিত্রলেখা ঠিক কি বলবে বুঝতে পারে না, তাই জানতে চায়।
মিম মিশকাত আসেনি ভাবি?
আমি অফিস থেকে এসেছি, জানতামও না আজ এই বাড়ি আসা হবে। প্রি প্ল্যান হলে ড্রাইভারকে পাঠিয়ে ওদের আনিয়ে নিতাম।
ওদেরকে কটা দিনের জন্য আমার কাছে পাঠিয়ে দিন।
কাল সকালেই পাঠিয়ে দিব।
ওরা দুজন নিজেদের কথায় এতটাই মশগুল যে টেরই পায়নি কখন রৌনক উঠে ফ্রেশ হতে চলে গেছে। ফ্রেশ হয়ে অফিসের কাপড় বদলে বেরিয়ে এসে রৌনক বলে,